তো বন্ধুরা এখন বাউরিয়া ঠাকুর দেখছি। তো বাউরিয়া স্টেশনের ধারে অবস্থিত প্রথম ঠাকুর দেখা হলো আমাদের মা জগদ্ধাত্রী। তো চলুন আরও দেখাবো বাউরিয়ার কিছু নাম করা ঠাকুর। তো বন্ধুরা এখন বাজে 12:30, আর বাউরিয়া স্টেশনের এখানে যে ঠাকুর করে খুব ভালো ভালো, সেখানে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এখনও রাস্তায় অনেক লোকের ভিড় আছে, ভিড় ভালোই আছে এখনও, রাত 12টা পার হয়ে যাওয়ার পরেও।
তো বন্ধুরা, এই পূজা প্যান্ডেলটি হয়েছে বাউরিয়ার পরমানন্দ চক, সন্তোষপুর, হাওড়াতে। তো খুব সুন্দর এই ঠাকুরটি করেছে, প্যান্ডেলটি খুব সুন্দর করেছে। তো সেটি এখন দেখাচ্ছি। তো চলুন ভেতরে গিয়ে দেখা হোক।
বন্ধুরা আমরা বাউরিয়াতে এসে ঠাকুর দেখছি, আর কিছুটা কিছুটা দূরে দূরেই খাই ঠাকুর। এখান থেকে দেখা যাবে আর একটা ঠাকুরের প্যান্ডেল আর একটা, তো দেখতে পাচ্ছি এরম, তো সেগুলো দেখাচ্ছি। তো যাচ্ছি এখন রাত 12টার পার হয়ে গেছে, এখন 12:45 কাছাকাছি। তো ভালোই ঠাকুর দেখছি। দেখুন আবার বলতে না বলতে আর একটা ঠাকুর দেখতে এলাম। এই দেখুন।
তো দেখলেন আরও আছে অনেক, এগোতে হবে। ক্ষুদিরাম সংঘ ক্লাব।
তো বন্ধুরা, এখন এই নানা রকম গাছ দিয়ে, সারি সারি গাছ দিয়ে এরম প্যান্ডেল এখন ভালোই চলছে দেখছি অনেক জায়গাতেই, দুর্গা পুজোতেও, কালী পুজোতেও, এমনকি আমাদের এই জগদ্ধাত্রী পুজোতেও দেখলাম খুব ট্রেন্ডিংয়ে চলছে মনে হয় এই প্যান্ডেলটি, খুবই সুন্দর। আর গাছ লাগাও প্রাণ বাঁচাও এসব মতো গাছ এখানে যা আছে অক্সিজেনের অভাব হবে না, খুব সুন্দর এই প্যান্ডেলটিও করেছে। এটিও বাউরিয়াতেই করেছিল। তো এরম প্যান্ডেল দু জায়গায় করেছে, বাউরিয়ার মধ্যে অবস্থিত। তো দেখলাম সেটা খুব ভালো লাগলো আর জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলগুলো। আর দেখুন বন্ধুরা, এই প্যান্ডেলটাও খুব সুন্দর।
তো এখন একটা ঠাকুর দেখাবো বন্ধুরা, চলুন। ঘোষাল চক তরুণ সংঘ।
তো বন্ধুরা, এখন যে প্যান্ডেলটি দেখাচ্ছি এটি হচ্ছে আমাদের বাউরিয়ার মধ্যে অবস্থিত এআই প্যান্ডেল করেছে, যেটি কলকাতার এক জায়গায় খুব নাম করা জায়গাতে থেকে তুলে ধরা হয়েছে কপি। তো ওর মতো না হলেও অনেকটা সুন্দর করেছে। আর এই জায়গাটার নাম হচ্ছে বাউরিয়ার বিবেকানন্দ স্মৃতি সংঘ ক্লাব। আর এইখানে করেছে খুব সুন্দর একটি প্যান্ডেল, যার নাম হচ্ছে এআই মডেলের প্যান্ডেল। তো প্যান্ডেলটি খুবই সুন্দর, বাইরে থেকে দেখলাম, আর রোডের ধারে অবস্থিত এই প্যান্ডেলটি। তো চলুন আরও অনেক প্যান্ডেল দেখাবো, অনেক বাকি আছে এই ভিডিওর মধ্যে সমস্ত ঠাকুরের প্যান্ডেল দেখাবো আপনাদের বাউরিয়ার মধ্যে, যেগুলো এক এক করে অবস্থিত সব দেখাবো। তো চলুন এনজয় করি। তো বন্ধুরা, এখন যে ঠাকুরটা দেখাচ্ছি সেই ঠাকুরটা হচ্ছে আমাদের বাউরিয়ার বাসুদেবপুর পশ্চিম পাড়ার জগদ্ধাত্রী পুজো কমিটি থেকে। আর এটি হচ্ছে 196তম বর্ষ হয়ে গেল এখানে পুজো হচ্ছে। তো খুব সুন্দর ঠাকুরটি করেছে। তো কেমন লাগছে বন্ধুরা বলবেন, কমেন্টে জানাবেন my life Biswa YouTube channel. তো এখন যে প্যান্ডেলটি দেখাচ্ছি এটি বাউরিয়ার বাসুদেবপুর বেলকুলায় অবস্থিত। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি প্যান্ডেল, যার নাম হচ্ছে বাটারফ্লাই। তো খুব সুন্দর ভেতরেও করেছে ডিজাইনগুলো, আর ঠাকুরটাও খুব মিষ্টি সুন্দর লাগছিল। তো দেখুন বন্ধুরা, এইটা বাইরের থেকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই জায়গাটা বাসুদেবপুরের ওই সাইডেই। তো দেখতে পাচ্ছি এটা গামছা দিয়ে করেছে, খুব সুন্দর একটি প্যান্ডেল, কিন্তু ক্লাবের নাম আমি দেখতে পাইনি, তাই নাম উল্লেখ করতে পারলাম না। খুব সুন্দর ভেতরেও করেছে ঠাকুরটি। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গামছা শাঁখা দিয়ে করেছে। তো কেমন লাগলো জানাবেন আমার my life Biswa YouTube চ্যানেলে, আর সাবস্ক্রাইব করে রাখবেন আমার my life Biswa YouTube চ্যানেলটিকে। আর এই ঠাকুরটা খুব সুন্দর, এটিও ওইখানেই করেছে। আর এটি করেছে গাছ দিয়ে, যেটা একটু আগে দেখেছিলাম গাছ দিয়ে সেটা। তো বন্ধুরা, এই ঠাকুরটা হচ্ছে বাসুদেবপুরের বেলকুলায় অবস্থিত এই প্যান্ডেলটি। এটা হচ্ছে জুনিয়র সংঘ যা ক্লাব থেকে করেছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে জিনিসগুলো করেছে সব হাতের কাজ, নিজেদের হাতে। তো দেখতে পাচ্ছেন নারকোল মালার ওপর এখানে কারুকার্য করা হয়েছে বেশি, আর ডাল চিনি এসব দিয়ে আর ছবিগুলো আঁকা হয়েছে। তো খুব সুন্দর সুন্দর জিনিস করেছে, যেগুলো নিজে কষ্ট করে হাতে করা। তো দেখে খুব ভালো লাগছে। তো দেখুন বন্ধুরা, দেখাচ্ছি সেগুলো।
তো বন্ধুরা প্যান্ডেলটি দেখুন খুব সুন্দর। এটি টাইটানিক জাহাজে ছোট করেছে, মিনি টাইটানিক জাহাজ। আর ওপরে দেখলাম জাহাজ, নিচে দেখছি কত বড় বড় মাছ। তো দেখুন বন্ধুরা, এটি যেন প্যান্ডেলের ভেতরেও যেন জলের মধ্যে আছে এমন লাগছে। খুব সুন্দর, কত মাছ, কত রকম মাছ আর কত মানুষ ওই জলে ডুবুরি যেগুলোকে বলা হয়, তো দেখতে পাচ্ছেন। আর সামুদ্রিক মাছ সমস্ত রকম ভেতরে যেগুলো থাকে সমুদ্রের তলায়, সেই সমস্ত মাছকে তুলে ধরা হয়েছে এই ভিডিওর মধ্যে। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে এই জায়গাটা, এই প্যান্ডেলটি। তো এটিও বাউরিয়াতেই করেছিল। তো দেখুন আরও অনেক কিছু দেখাবো প্যান্ডেল এর মধ্যেই, তো চলুন। তো বন্ধুরা এইখানে ঠাকুরগুলো খুব সুন্দর, কিছু কিছু ঠাকুর গোবিন্দ পালের ওখান থেকে নিয়ে আসা, তো সেই সব ঠাকুরগুলো আরও সুন্দর লাগছে, মুখের নকশা খুব দেখার মতো অসাধারণ। তো দেখাচ্ছি সেই সব ঠাকুরগুলো এর মধ্যেই। তো খুব ভালো লাগলো আমার এইখানে এসে, বাউরিয়ার এই জগদ্ধাত্রী পুজোতে এসে খুব ভালো লাগলো। নবমীর রাতে দিনটা খুব ভালোই কাটলো। মোটামুটি আমি এখান থেকে এসেছি 12টার সময়, কিন্তু 12টার পরেই এসে এখানে দেখছি মোটামুটি ভালোই ভিড় ছিল। তো দেখাচ্ছি এখানে যেটা, এটা গোবিন্দ পালের একটি ঠাকুর। তো দেখুন বন্ধুরা খুব সুন্দর মুখের নকশা আর খুব ভালো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমি এখানে ভিডিওটি সমাপ্ত করবো।
আর খুব শিগগিরই নিয়ে আসছি নতুন একটি ভিডিও, তাদের জন্য বাই।